Kausar Ahmed আমার প্রোফাইল, অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, ফলো করতে অবশ্যই ভুলবেন না। চলুন আজকে চিরচেনা চির সৌন্দর্য নিয়েই মূলত আজকের গোধূলি লগ্নে আমার এই ছোট্ট একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি অবস্থান করছি তাড়াশ সিরাজগঞ্জ নয় নম্বর ব্রিজ, যে ব্রিজ নিয়ে প্রতিনিয়ত নতুন নতুন ব্লগ তৈরি করে যাচ্ছেন কন্টেন্ট ক্রিয়েটার। তেমনই ধারাবাহিকতা রেখে এই আমি কাউসার আহমেদ আজকে তাড়াশের সেই সিরাজগঞ্জের নয় নম্বর ব্রিজে আজকে উপস্থিত হলাম। শুধুমাত্র আপনাদেরকে নিয়ে একটু বিনোদন দেওয়ার চেষ্টা করছি। আজকে আমার এই ভিডিওতে যিনি আমার সফর সঙ্গী হিসাবে আমার সঙ্গে ছিলেন আমার প্রিয় বড় ভাই ফরহাদ ভাই। অলরেডি আজকের যে ভিউ আপনাদেরকে দেখাবো, কোটি টাকা দিয়েও আপনি এই ভিউ কখনো পাবেন না। হ্যাঁ দর্শক, আজকে কথা বলছি সেই নাটোরের সিরাজগঞ্জের পাবনার চলনবিল নিয়ে, যে চলনবিল সবার মন কেড়েছে। এমন কেউ নাই যে মানুষটি চলন বিলের নাম শুনেনি। অলরেডি কিন্তু আজকের যে ভিউ অসম্ভব সুন্দর, এত পর্যন্ত তীব্র বাতাস ছিল এই নয় নাম্বার ব্রিজে। দূর দূরান্ত থেকে অনেক পর্যটক কিন্তু এখানে আসছে। অলরেডি কিন্তু তিনটা বাইক, একই রকমের তিনটা বাইক, বাইক লাভাররা প্রতিনিয়ত এই নয় নাম্বার ব্রিজে তারা বাইক নিয়ে ঘোরাফেরা করেন। পর্যটক একটি জায়গা গ্রামের মধ্যে এত সুন্দর মনোরম পরিবেশ, আপনি এখানে আসলে আপনার হান্ড্রেড পারসেন্ট আপনার মনটা ভালো হয়ে যাবে। অবশ্যই পরিবার পরিজন নিয়ে আপনারা বেশি বেশি ভ্রমণ করবেন। আজকে এই ভিডিওতে করতে এসে অনেকে আমাকে ডাকাডাকি করছিল, আমার প্রচুর পর্যন্ত ভালো লাগছিল যে তারা আমার ভিডিও দেখে। বলতে বলতেই এক প্রিয় বড় ভাই হঠাৎ করেই পিছন থেকে ডাক দিচ্ছে, এই কন্টেন্ট ক্রিয়েটার। ঘুরে তাকিয়ে দেখি আমার প্রিয় এক ফলোয়ার, প্রিয় ভাই, যে যিনি গাড়িটি রাখছেন, তার সঙ্গে দেখা হলো নয় নাম্বার ব্রিজে। তার সঙ্গে দেখা হয়ে অনেক ভালো লাগলো। পেছনে দেখছি আমাদের এলাকার অনেক কন্টেন্ট ক্রিয়েটার আজকে এই নয় নাম্বার ব্রিজে অনুষ্ঠিত উপস্থিত হয়েছেন।
এদিকে দেখছি ছোটো ভাই সোহেলও দেখছি পিছনে চলে আসছে গাড়ি নিয়ে। তো আজকে নয় নাম্বার ব্রিজে সবচাইতে জনপ্রিয় খাবার এখানে পাওয়া যায় বন্ধন ক্যাফে রেস্টুরেন্ট। চলুন আজকে আপনাদের এক নজরেই বন্ধন ক্যাফে রেস্টুরেন্ট দেখানোর চেষ্টা করব আমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে। আপনারা অবশ্যই বন্ধন ক্যাফে রেস্টুরেন্টে আসবেন। নয় নাম্বার ব্রিজ সংলগ্ন তারা আপনাদের জন্যই উদ্যোগ নিয়েছেন, যাতে করে এই নয় নাম্বার ব্রিজে যে সমস্ত পর্যটকরা যারা ঘোরাফেরা করতে আসে তাদের জন্য আর একটু সুন্দর মনোরম পরিবেশ ভাবে আপনাদের কিন্তু খুব সুন্দরভাবে তারা কিন্তু সার্ভিস দিয়ে যাচ্ছেন। তো অবশ্যই নয় নাম্বার ব্রিজে আসলে আপনারা অবশ্যই এক কাপ কফির জন্য হলেও এই বন্ধন ক্যাফে রেস্টুরেন্টে আসবেন। অলরেডি এখানে ছোটো ভাই নয়ন নয়নের একটি ভিডিও ছিল আমার প্রোফাইল থেকে উদ্যোক্তাকে নিয়ে গল্প। এখানে আজকে অনেক ধরনের পর্যটক আসছে। এই নয় নাম্বার ব্রিজের কথা, চলন বিলের এই রূপচিত্র, আমার বাংলাদেশ এত সুন্দর, আপনি যদি না দেখেন, চোখে সজমিনে যদি না দেখেন, কখনোই আপনার বিশ্বাস হবে না। এত সুন্দর একটি জায়গা এই হাইওয়ের সঙ্গেই মূলত গঠিত হয়েছে নয় নাম্বার ব্রিজ। তারা সিরাজগঞ্জে অবস্থিত। অলরেডি কিন্তু আপনি কিন্তু এই বিলের মধ্যে ঘোরাফেরা করার জন্য যে নৌকা আছে, সারি সারি নৌকা এখানে রাখা আছে। আপনি চাইলে কিন্তু খুব সহজেই পরিবার পরিজন বন্ধু বান্ধব নিয়ে সেই অথই বিলের মধ্যে গিয়ে কিন্তু আপনি কিন্তু একটু বিলের যে ফিলটা আপনি নিতে পারছেন। অলরেডি বলতে বলতে কিন্তু সময়ও কিন্তু হয়ে গেল বিদায় নেওয়ার। তো আজকে প্রচুর পর্যন্ত বাতাস হচ্ছিল, বাতাসের এই তীব্রতায় আমরা ঠিকমতো দাঁড়াতেও পারতেছিলাম না। অনেক সময় বাতাস এত পর্যন্ত বেশি বাতাস ছিল এবং এই বাতাসের জন্যই সবার মনটা আজকে কিন্তু ছিল ফুরফুরা মেজাজের। দর্শক, নয় নাম্বার তাড়াশ সিরাজগঞ্জ থেকে এই নাটোরের অধম ব্লগটি তৈরি করছে। অবশ্যই আপনার মতামত রেখে যাবেন, তাতে করে সামনের নতুন নতুন পর্যটক যে সমস্ত জায়গাগুলো আছে অবশ্যই আমি ঘুরে ফিরে আপনাদের সামনে তুলে ধরতে পারবো। দর্শক, আমার জন্য আপনারা সবাই দোয়া রাখবেন, আমিও আপনাদের জন্য সব সময় প্রাণ খুলে দোয়া করি। মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে সুস্থ রাখুক। দেখা হচ্ছে নতুন কোনো এন্টারটেনমেন্টে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ফেসবুকের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।